কি কখনো কখনো নিভে আবার শুরু করতে হয়, কখনো কখনো থেমে।
কবি
ভালো করে বেড়াইলো।
কালকে আঙ্কেল ফোন দিচ্ছে 7টার সময়, কয় আহো তাহলে তোমার জ্বর আইছে, তে নিয়ে যাও। আমি বললাম যে এই 7টার সময় আমার বিঘার উঠছে জ্বরের, এখন আমি হাঁটতে হাঁটতে আমি যাম কিবা করে। কয় তাহলে কাম শেষ হবো? আমি বললাম কালকে, কালকে নিও। আমি বললাম যে ওষুধ কেনার এক টিয়া নাই আমার কাছে।
শীতের সকাল, আমরা এখানে আগুন ধরাইছি, আগুন পোহাচ্ছি, দেন ওই পাশে কাজ চলতেছে।
পরে এই জ্বর নিয়ে আমার যামু। পরে তো ঘরে ওই যে তোর অম্মি গেলি না, আমি এক সেকেন্ডও কিন্তু দেরি করি নাই, কাপ
তো কেমন আছো ভাইয়া?
ভালো না।
উঠে পরে ঘরে হয়ে পড়ছি।
আগুন পোহাইতেছো তাও ভালো না। এখন আমি বুঝতেছি তোমার কিছু একটা অভাব আছে।
অবাব আছে শুনে যাও কিসের অভাব?
কিসের অভাব? এই ভাইয়ারা কাজ করতেছো? আজকে তো আমাদের কাজ শেষ, তাই না?
আসো, কাজ করবা নাকি?
না না না, আমি তো তোমাদের কাজ করাইতেছি, ঠিক আছে?
ইমো ফ্রিল্যান্সিং।
তো তোমরা কাজ করো, সমস্যা নাই, কাজ করো। আমি একটু পরে নাস্তার জন্য যাব, তোমাদের নাস্তা খাওয়াবো।
রাস্তা আছে, রেডি আছে।
সো ফাইনালি 4-5 দিন ধরে কাজ করতেছি, আজকে শেষ দিয়ে দেবো। তো কেমন আছো ভাইয়া? তুমি কাজ করতেছো না? খালি আগুন পোহাইলে হবে? আমার না লস হয়ে যাবে ভাইয়া।
না, আমি কাজ করি না, কাজ করি না।
কাজ করো না? আচ্ছা, তোমার এটাই কাম, তুমি এটাই করো, ঠিক আছে?
ওই তুই বেশি ইমো ফ্রিল্যান্সিং করে, ইমো ফ্রিল্যান্সার।
তোমরা ভালো থাকো তাহলে, আমার সময় কম বুঝছো, আবার আসবো। হ্যাঁ, ক্যামেরাম্যান ভাইয়া ভালো থাকো।
না তো আগুন নিয়ে গেল গা। তো আগুন
আগুন আছে, জ্বলবে।
টাঙ্গাইলে বিষয় হলে ধরছে কালকে।
এই বাসটা ধরানোর জন্য খুব কষ্ট করলাম, আর ফাইনালি এটাই ধরেই গেছে,
ধরেও গেছে রে।
ধরেও গেছে। তুলে পড়ছো একটু। আচ্ছা, কি সুন্দর দেখতে,
আমি যে মরা বুঝি তোমার তো বুঝি যায় কি ঘন্টা করে
কি সুন্দর ধুমা বাড়াইলেও কোনো গন্ধ নাই। কালকে কবিরের আটটা নিয়ে করে হুকছি, আর ওর বউ যদি বাচ্চা থাকতো না,
প্লাস্টিক ধরাইলি বন্ধু।
ওই হাসি
এতক্ষণে নিবা গেত গান তখন হ্যাঁ করছে।
সৌদিতে মরছে মানিকের ছেলে মারা গেছে, জানো কি? মরছে সৌদিতে, কবে না কবে বাড়াবো।
কারা?
দাঁত ঘষো নাই কেন? দাঁত ঘষো।
আছে।